রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে আমের আচার তৈরি করছি। ভীষণ মজার হয়েছে আমের আচারের এই রেসিপিটি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর সরিষার তেল ছাড়াই আজকে টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপিটি তৈরি করব। খেতে কিন্তু হয়েছিল দারুণ মজার। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি কাঁচা আম নিয়েছি, আমি মিডিয়াম সাইজের 5 থেকে 6টা আম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বানিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে। তো আমি প্রথমে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমের সিজনে কিন্তু আমরা অনেক ধরনের আমের আচারই বানিয়ে থাকি, তবে আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে সহজভাবে যে কোনো রেসিপি প্রেজেন্ট করার, যাতে সবাই খুব সহজে রেসিপিটা বানাতে পারেন, আবার খেতেও মজা হয়। তো আমের খোসাগুলো ছাড়িয়ে টুকরাগুলো আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও ছোট বড় করে কেটে নিতে পারেন। তো প্রথমে আমি হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর এখানে প্রথমে যদি হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়ে আমটা মেখে রাখা হয় তাহলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি আমি আমার আন্দাজ মতো এখানে দিয়ে আমটাকে প্রথমে একটু মেখে রাখবো 1 থেকে 1.5 ঘন্টার মতো। 1 থেকে 1.5 ঘন্টার মতো মেখে রাখলেই কিন্তু চিনিটা গলে একদম পানি হয়ে যাবে। তো আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। চিনি গলে যাওয়ার পরে এখন আচার তৈরি করে নেব। তো চুলার উপরে আমি আগেই কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে আসলে তার মধ্যে আমি এখন সমস্ত আমের টুকরাগুলো দিয়ে দিলাম। আর চিনি তো একবারেই সব দিয়ে দেওয়া যাবে না, কারণ টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করতে হবে। পরে চেক করে আপনারা আপনাদের টেস্টের পরিমাণ বুঝে আবারও চাইলে চিনি অ্যাড করতে পারেন। তো এখানে আমি 2টা তেজপাতা আর 2 থেকে 3টা এলাচ দিয়ে দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো আমি একটু রান্না করে নিলাম আচারটা। তো এরই মধ্যে কিন্তু দেখুন আম কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আচারের মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। তো আমার মনে হলো আরও একটু মিষ্টি দরকার, এ কারণে আমি আবারও চিনি অ্যাড করে দিয়েছি। তো এখন একটু নেড়েচেড়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। তো এখন আমি এখানে অ্যাড করে দিলাম চিলি ফ্লেক্স, মানে শুকনা মরিচ আমি ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেই চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিয়েছি হাফ টেবিল চামচের মতো। তো লো আঁচে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এবার কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো শেষ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 5 ফোড়নের গুঁড়া। এখানে আমি 5 ফোড়ন আগে থাকতেই টেলে গুঁড়া করে রেখেছিলাম। তো 5 ফোড়নের গুঁড়া দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিব। একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু আমের এই আচারের রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। খুবই সহজভাবে বানানোর চেষ্টা করেছি। তো আমি আবারও শেষ পর্যায়ে একটু টেস্ট করে নিলাম। তো শেষ পর্যায়ে আমি আবার একটু সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়েছি। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। আচার কিন্তু একদম রেডি। তো দেখুন পরিবেশন করে নিচ্ছি। যেমন সুন্দর কালার এসেছে তেমন মজার হয়েছে খেতে। আজকে আমি আমের আচারের যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম, যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবেন একদম ঝটপট। তো কাঁচা আম থাকতে থাকতে বেশি বেশি করে আমের আচার বানিয়ে সংরক্ষণ করুন, সারা বছর জুড়ে খেতে পারবেন। আচারটা কিন্তু বিরিয়ানি, তেহারি, খিচুড়ির সাথে পরিবেশন করতে পারবেন। আপনারা কিন্তু একটি কাচের জারে রেখে এই আচারটি নর্মাল ফ্রিজে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই এখানে 1 থেকে 2 টেবিল চামচের মতো ভিনেগার অ্যাড করবেন। যেহেতু আমি আচারের পরিমাণ কম বানিয়েছি তাই আর ভিনেগার অ্যাড করিনি।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।